নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সেদ্ধ চালের বাটা দিয়ে কোনো রকম সুজি, ময়দা কিংবা আটার ব্যবহার না করে একেবারে একটি হেলদি এবং স্বাস্থ্যকর টিফিন রেসিপি শেয়ার করব। এটা আপনারা রাতের ডিনার থেকে শুরু করে কিংবা মর্নিংয়ের ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারবেন, সাথে কোনো রকম তেল, বাটার, ঘি ছাড়াই। এর জন্য আপনারা পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই নরম, সফট আর জালি জালি। এই যে কত সুন্দর হয়েছে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এখানে আমি দুরকমভাবে রেখেছি, তো এগুলো আমি একটু খোলা হাওয়াতে রেখেছি যাতে না একটার সাথে একটা জুড়ে যায়। আর কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা, এই যে খুব সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু একটার সাথে একটা লেগে গেছে, তো আপনারা চাইলে এটাকে এরকম করে আলাদা করেও রাখতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়, অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে নিতে পারবেন। আর এই দিক থেকে ওই দিকে পুরো দেখাও যাচ্ছে, এতটাই সুন্দর জালি জালি হয়েছে। শুধুমাত্র আপনারা কিন্তু সেদ্ধ চাল দিয়েই বানিয়ে নিতে পারবেন, কোনো রকম আতপ চাল, আটা, ময়দা কিংবা তেল ছাড়াও বানিয়ে নিতে পারবেন। তেল ছাড়া এই জলখাবারের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম চাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি আমাদের বাড়ির চালটা নিয়েছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি একটি মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। তো একসাথে করব না, দুবার নিয়ে চালটা আমি একেবারেই মিহি করে পেস্ট করে নেব। চালটা আমি 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দেব। এটাকে আমি 3 থেকে 4 বার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারেই মিহি করে পেস্ট রেডি করে নেব। খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর কতটা বেটার হয়েছে বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। 200 গ্রাম চালে অনেকটাই কিন্তু বেটার হয়েছে, বেটারটাই কিন্তু অনেকটাই ঘন আছে। এবার আমি এর মধ্যে মিক্সির জার ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর বেটারের থিকনেসটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে কিন্তু বেটারের থিকনেসটা রাখতে হবে, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘন না। দেওয়ার সাথে সাথে এই যে মিশে যাচ্ছে, এই রকম কিন্তু বেটারের থিকনেসটা করে নিতে হবে। ততক্ষণে এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে একটি আলুর তরকারি বানিয়ে নেব। আপনারা চাইলে এটা যে কোনো তরকারির সাথে খেতে পারেন। তো আমি একটি নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো, সেটা দিয়েও আপনারা খেতে পারবেন, খেতে পুরো দারুণ হয়।
আলুর তরকারি রান্না করার জন্য এখানে আমি বড় সাইজের একটি আলু কেটে নিয়েছি, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে এখানে আমি হাফ কাপ মুগের ডাল নিয়েছি, তো ডালটাও আমি ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে এটা সেদ্ধ করে দেব পরিমাণ মতো জল দিয়ে। এটা আর আমি আপনাদের দেখালাম না। আলু আর ডাল সেদ্ধ হতে হতে আমি কিন্তু এই টিফিনটা বানিয়ে নেব। এই যে থিকনেসটা কেমন হয়েছে আবারও আমি দেখিয়ে দিলাম। তো এবার আমি এগুলো বানানোর জন্য একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে হালকা করে একটু সরষের তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি বেটারটা একটু ভালো করে গুলিয়ে নিলাম, দিয়ে এক হাতা বেটার নিয়ে তাওয়ার মধ্যে গোল করে ঘুরিয়ে নেব এরকমভাবে। এই যে এরকমভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা লাগিয়ে দেব, 1 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব 1 মিনিট হয়ে গেছে। এরকম সাইডগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এই কত সুন্দর জালি জালি হয়েছে, আর উল্টো পিঠটাও কিন্তু দারুণ হয়েছে। এরকম করে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব।
আচ্ছা, না, সমস্যা নেই।
আবারও দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। করে সমস্ত জল খাবারগুলো আমি কিন্তু বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। এবার আমি তরকারিটা রান্না করে নেব। তরকারি রান্নার জন্য কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ সরষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দেব গোটা জিরে, সাথে কালো জিরে। এবার দিয়ে দেব বেশ কয়েকটা কারি পাতা। ফোড়নটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। বন্ধুরা, এই রেসিপির জন্য কিন্তু আমি বিশেষ কিছু মশলা দেব না, এই অল্প মশলা দিয়ে একেবারেই অল্প তেলে রান্না করছি, যেহেতু এখন খুবই গরম। অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আদার একটা কাঁচা গন্ধ থাকে, তো কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাল আর আলু দিয়ে দিলাম। এইভাবে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি এইরকমভাবে আস্ত রাখবো, এগুলো ভেঙে নেব না। আপনারা যদি চান তো একটু ভেঙে নিতে পারেন।
রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলা না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটা কিছুক্ষণ রাখার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা চাইলে এখানে একটু অল্প করে চিনিও দিতে পারেন কিংবা উপর থেকে একটু ঘিও দিতে পারেন, যেহেতু আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি। আর আমি এখানে আলু দিয়েছি বলে আলুটা খুবই মিষ্টি হয়, এর কারণেই কিন্তু আমি চিনির ব্যবহার করলাম না। আপনারা চাইলে একটু অল্প করে দিতেও পারেন। পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এই যে জলখাবারগুলো কিন্তু দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এই তরকারিটা কিন্তু এর সাথে বানাবেন, কোনো নিরামিষ দিনে বানিয়ে নেবেন, রাত্রে কিংবা সকালের ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারবেন, পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।